নমস্কার বন্ধুরা, বাঙালির 12 মাসে 13 পার্বণ। শীতকাল মানেই বাঙালির পিঠে পার্বণ। এমন বাঙালি কমই আছে সংখ্যায় যারা পিঠে খেতে ভালোবাসে না। আমি তো ভীষণ ভালোবাসি, তোমরা কে কে ভালোবাসো পিঠে খেতে? দেখো, তার জন্য আমি পিঠে বানাবো বলে একটা রেসিপি তৈরি করে নিচ্ছি। কি পিঠে বানাবো? আজ বানাবো দুধ পুলি। দুধ পুলি খেতে মনে হয় সবাই ভালোবাসে, আমি তো ভীষণ ভালোবাসি, আমার পরিবারেও সবাই খুব ভালোবাসে। তার জন্য প্রথমে দুটো নারকেল নিয়ে নিয়েছি। দেখো নারকেলগুলো ভালো করে কুড়ে নিয়ে নিয়েছি। এবার কি খেজুরের গুড়টা নারকেলের সঙ্গে ভালো করে মিক্সড করে নেব। এটা কিন্তু খুব সুন্দরভাবে করতে হবে যেন গুড়টা ভালোভাবে মেল্ট হয়ে যায় নারকেলের সাথে। তোমরা কে কে পিঠে খেতে ভালোবাসো, কি কি পিঠে বানাতে ভালোবাসো, তোমরা আমাকে একটু জানাবে। আর এই দুধ পুলি পিঠেটাকে তোমরা কি পিঠে বলো সেটাও আমাকে একটু জানিও। তোমরা এখানে অনেক কিছু পুর দিয়েও বানাতে পারো। আমি নারকেলের পুর দিয়ে বানাই, কারণ নারকেলের পুর দিলে আমার মনে হয় টেস্টটা বেশি ভালো হয়। দেখো আমি ভালো করে গুড়টা নারকেলের সঙ্গে মেল্ট করে নিয়েছি। এবার কড়াইতে বসিয়ে আমি এটাকে একটা ছেই তৈরি করে নেবো, পুর তৈরি করে নেবো। তোমরা যেটা বলো নারকেলের ছেও অনেকে বলে। দেখো আস্তে আস্তে একদম গ্যাস কমিয়ে এটা বানাতে হবে যেন কড়াইতে লেগে না যায়, অনবরত নাড়তে হবে এবং বেশি আবার এটা গাঢ় করা যাবে না। দেখো হাত দিয়ে যেই দেখবো একটু আঠা আঠা হয়ে গেছে, তাহলে বুঝবো যে আমার পুরটা পুরো কমপ্লিট। বেশি ঝুড়ো ঝুড়ো করলে কিন্তু এটা ভালো লাগবে না। দেখো আমি দেখিয়ে দিচ্ছি, দেখো আঠা আঠা হয়ে গেছে, মানে এটা আমার পুরটা পুরোপুরি কমপ্লিট। এবার আমি কড়াইতে দেখো জল দিয়ে লবণ দিয়ে দিয়েছি, জলটা ভালো করে ফুটিয়ে নেব। দিয়ে এখানে 200 গ্রামের প্যাকেট দুটো সুজির প্যাকেট দিয়ে দেবো। তোমরা চাইলে এখানে আমি 200 গ্রাম সুজি মানে 400 গ্রাম সুজির জন্য আমি কিন্তু 4 বাটি জল দিয়েছি। দেখো ভালো করে গরম থাকতে থাকতে এটা ভালো করে মেখে নিতে হবে। মাখাটাই কিন্তু যে সব থেকে ভাইটাল কাজ। মেখে মেখে এটা পুরো নরম সফট করে নিতে হবে। তোমরা চাইলে এটা অনেকে চালের গুঁড়ো দিয়ে বানায়, আমি বানাচ্ছি সুজি দিয়ে। সুজি দিয়ে কিন্তু খেতে দারুণ হয় আর এবং নরম হয়, সফট হয়, এটা কিন্তু দারুণ লাগে। তোমরা সুজি দিয়ে কে কে বানাও আমাকে একটু জানাবে। অনেকে চালের গুঁড়ো দিয়েই বানায়। দেখো গাটা কিন্তু একদম মেখে আমি এটা প্লেন করে ফেলেছি, দেখো পুরো একদম সমান হয়ে গেছে। তাহলে বুঝবে এটা আমার সম্পূর্ণ তৈরি হয়েছে। যেমন আমরা রুটি করি ঠিক তেমনি ভালো করে মাখিয়ে এটা নিতে হবে। এবার দেখো একটা লেচি কেটে নেব, বাটি তৈরি করব। যেমনভাবে আমরা পুরটা ভরি ঠিক তেমনি আমরা আস্তে আস্তে এটা তৈরি করে নেব। তোমরা কে কে দুধ পুলি খেতে ভালোবাসো বা এই দুধ পুলি পিঠেটাকে তোমরা কি পিঠে বলো সেটাও আমাকে জানাবে। দেখো আমি কিন্তু বাটি করে নিয়ে ওর মধ্যে পুর দিয়ে দেবো। এটা বিভিন্ন ডিজাইন যে যেটা পারো সেভাবে করবে। ডিজাইন বানানো কিন্তু খুবই সহজ, তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো আমি এটা সুজি দিয়ে বানাচ্ছি। আর এই পুরটা এইভাবে বানানোটা আমি আমার মায়ের কাছ থেকে ছোটো থেকেই শিখেছি, শ্বশুরবাড়িতে এসেও শিখেছি। আমার শ্বশুরবাড়ির পুলির ডিজাইনটা কিন্তু একটু অন্যরকম। আমি এটা আমার মায়ের কাছ থেকে শিখেছি। প্রথমে আমার এটাই ইজি লাগে, আমি দুটোই করি, শ্বশুরবাড়িরটাও ডিজাইনটা করি। তোমরা কেউ কি করো? আর আমার ডিজাইনটা কেমন লাগলো, ভালো হলেও ভালো বলবে, খারাপ হলেও খারাপ বলবে। আমি যতটুকু পারি সেইটুকুই চেষ্টা করছি মাত্র। দেখো আমি একা একাই এটা বানাচ্ছি পুরোটা।
দেখো এইভাবে আমি সবগুলো আস্তে আস্তে বানিয়ে নেব। একটু সময় ধরে টাইম নিয়ে কাজটা করতে হবে। তাড়াহুড়ো করলে কি হবে, মুখটা যদি খুলে যায় তাহলে কিন্তু পুরটা বেরিয়ে আসবে দুধের মধ্যে, সেটা খেতে কিন্তু একদম ভালো লাগবে না। তাই পুরটার মুখটা কিন্তু ভালো করে, পুলির মুখটা ভালো করে চেপে দেবে তোমরা হাত দিয়ে, তাহলে সুন্দরভাবে দেখবে এটা হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না, বেরিয়ে আসবে না পুরটা। তোমরা কে কীভাবে বানাও, কী কীভাবে কেমন ডিজাইন করো সেটাও আমাকে যদি পারো একটু জানিয়ে দিও, তাহলে খুবই ভালো লাগবে। আমার নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে সেটাও একটু কমেন্ট করে জানিও। আর আমার নতুন পুরাতন বন্ধুদের জানাই অসংখ্য ভালোবাসা। তোমরা সবসময় আমার পাশে থেকো এভাবে, তাহলে আশা করি আমি এগিয়ে যেতে পারবো। তোমরা আমার উৎসাহ দিও। দেখো আমি এইভাবে না সবগুলো বানিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে না দেখতে। চলো আর একটা তোমাদের বানিয়ে দেখাচ্ছি। পুরো সাদা, কত সুন্দর লাগছে। এগুলো কিন্তু শুধু শুধু অনেক সময় খাওয়া যায় দুধে দেওয়ার আগে। এটা ভাপা পিঠেও বানানো যায় এইভাবে, অনেকে ভেজেও খেতে পারো, বিভিন্নভাবে করা যায়। পিঠে যে যার পছন্দ মতো বানাতে পারো। দেখো এটা কিন্তু আমি ভাপা পিঠেও করেছি এটা দিয়ে, আবার এটা দুধ পুলিও করা যায়, সব রকমভাবেই খাওয়া যায়, খুব সুন্দর লাগে খেতে। তোমরা কেউ সুজি দিয়ে এইভাবে পিঠে বানাও আমাকে একটু জানাবে তো কমেন্ট করে, তাহলে আমার খুব ভালো লাগবে। আমি তো এটা আমার মায়ের কাছ থেকেই শিখেছি। চালের গুঁড়ো দিলে কি বলতো একটু শক্ত হয় আমার মনে হয়, তোমরা কি বলো আমাকে জানাবে। আর সুজি দিলে কি বলো তো এটা খুব নরম হয়, 2-3 দিন পর্যন্ত খুব ভালো থাকে এবং নরম সফট থাকে পুরো, খেতেও কিন্তু মজা লাগে। দেখো দুধটা আমি এখানে 1.5 লিটার দুধ নিয়েছি, মানে 1 লিটার আর 500। দুধটা কিন্তু আমি জ্বালিয়ে ঘন করে নিয়েছিলাম আগে থেকে। আমি যখন এটা পিঠেটা পুলিটা বানাচ্ছিলাম প্রসেসটা, তখনই আমি দুধটা বসিয়ে দিয়ে কাজটা করছিলাম। দুধটা পুরো ঘন হয়ে গেছে, দিয়ে দিয়েছিলাম একটু লবণ সামান্য, আর দিয়েছিলাম এলাচ। এলাচ দিলে কি ফ্লেভারটা দারুণ হয়। দেখো আমি দুধের মধ্যে পিঠেগুলো দিয়ে দিয়েছি। আমার পুরো কড়াইটা একটু দেখো পুরো ভরে গেছে, ওই জন্য কিন্তু আমি গ্যাসটা খুব কম দিয়ে করছি আস্তে আস্তে ভয়তে ভয়তে। দেখো অনেকটা বানিয়েছিলাম তো। এইবার দেখো ফুটে যখন ঘন হয়ে এসছে তখন আমি গুড়টা দিয়ে দিয়েছি। গুড়টা দিলে দেখো কালারটা কত সুন্দর এসছে। আমার কিন্তু পিঠেটা পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখো আমি একটু মানে হালকা হয়েছে ঝোলটা, এটা ঠান্ডা হলে কিন্তু বসে যাবে, জমে যাবে। তোমাদের কেমন লাগলো? খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। আমার শ্বশুরবাড়িতে তো সবাই ভালো বলেছিল, তোমরা কেমন হলো আমার প্রসেসটা একটু জানাবে। আর তোমরা কে কিভাবে বানাও সেটাও আমাকে জানিও, কে কোথা থেকে দেখছো আমার এই রেসিপিটা প্লিজ একটু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো, আমার পাশে থেকো, আমাকে একটু ভালোবাসা দিও। টাটা বন্ধুরা, আজ আসি তাহলে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।